ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ঈদ মানে খুশি, ঈদ মানেই প্রিয়জনদের কাছে ফেরা। কিন্তু আমাদের কাছে ঈদের ট্রেনের যাত্রাটা মানেই একটা যুদ্ধ। বগির ভিতরে 1 ইঞ্চি জায়গাও খালি নেই, প্ল্যাটফর্মে গাদাগাদি, আর ট্রেনের ছাদেও মানুষের স্রোত। এই কি আমাদের প্রাপ্য? প্রতিবার ঈদের সময় একই দৃশ্য, এই কষ্টের কোনো পরিবর্তন নেই। কোথায় কর্তৃপক্ষ, কোথায় নিরাপত্তা? এই কি দেশের সাধারণ মানুষের প্রতি দায়িত্ব? আমরা কি শুধুই সংখ্যা, নাকি আমাদের জীবনের কোনো মূল্য নেই? ঈদের আনন্দ কি এমনই ভয়ে আর ভিড়ে চাপা পড়ে যাবে বারবার? এই অব্যবস্থা, এই অবহেলা বিরুদ্ধে আমাদের কণ্ঠের সুর তুলতেই হবে। কারণ ঈদে বাড়ি ফেরা আনন্দের হওয়া উচিত, আতঙ্কের নয়।